স্বাগতম আপনাদের লোকাল টুডে নিউজের বিশেষ আয়োজন শারদ উৎসব ভ্রমণ 2025-এ। শারদীয়া মানেই আনন্দ, ভক্তি আর শিল্পকলার রঙিন সমাহার। আজ আমরা হাজির হয়েছি দমদম তরুণ দলের প্যান্ডেলে, যেখানে এবারের অনন্য থিম ছাপ। চলুন শুরু করি আজকের উৎসব যাত্রা।
এবং এর কোন ক্লাব এবং এই সংগঠন পুজোটা আয়োজন করছে, কোন সংগঠন, সেই বিষয়ে একটু আপনি আমাদের বিস্তারিত বলুন।
আমার নাম শুভাশিস সেনগুপ্ত। আপনারা আছেন দমদম তরুণ দল ক্লাবে, তার পুজো প্রাঙ্গণে। এটা আমাদের 48তম বছর পুজোর।
এই বছরের থিম কি পুজোর এবং এই থিমটা বেছে নেওয়ার পিছনে ভাবনা চিন্তা কী ছিল, আপনি যদি একটু দর্শকদের বলেন।
এই বছরের থিমের নাম হচ্ছে চাপ, the impression. ছাপের ওপরে কাজ কোনোদিনও কলকাতার বুকে হয়নি, কারণ আর এবং এইটা বেছে নিয়েছে আমাদের শিল্পী পূর্ণেন্দু দে। উনি আমাদের এই প্ল্যানিংটা বলে এই ছাপ নিয়ে কীভাবে কাজ করা যায়, কারণ আমাদের জন্মলগ্ন থেকে শুরু করে আমাদের শেষ মৃত্যু অবধিও আমাদের জীবনে এই ছাপ জিনিসটা অনেক সময় দাগ ফেলে যায়। তো সেইটা নিয়ে এইবারে সাবজেক্ট বাছা হয়েছে, সেটা নিয়ে কাজ করা হচ্ছে।
এই থিমের মাধ্যমে আপনারা দর্শক এবং যারা দেখতে আসবে এখানে পুজোটা, তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
আর থিমের বার্তা মানে থিমের যেটা বোঝানো যায় ছাপ, যে আমাদের ধরুন একটা বাচ্চা জন্মালে তার সঙ্গে তার পরিবারের লোকরা যেমন আনন্দ করে, তার হাতের ছাপ রাখে। আবার মানুষের যখন জীবনে দৈনন্দিন জীবনে আস্তে আস্তে এগাতে থাকে, তার পড়াশোনার ছাপ থেকে শুরু করে তার খাওয়া দাওয়াতেও একটা ছাপ থাকে, মিষ্টির ছাপ, বা সে তার জামা কাপড়, তার কাপড় জামাতেও অনেক সময় আমরা ছাপা জামা পরি, আমরা জানি সেই ছাপও থাকে, পড়াশোনায় ছাপ থাকে। এবং আমরা যখন আরও বড় হই, আমরা তার ইলেকশন ভোটিং সিস্টেমে যাই, তখন একটা ছাপ আমরা জানি কি ছাপ দিতে হয়। এবং আমাদের এই আদিম যুগ থেকে এই ছাপ, মানে একদম গুহাচিত্র থেকে আমাদের যদি ল্যাঙ্গুয়েজ শুরু হয়ে গিয়ে থাকে, তাহলে সেই ছাপটা তখনও ছিল। আর আজকের দিনেও যে আমরা জানি যে মোবাইল আপনারা ইউজ করছেন, মোবাইল আপনি শ্যুট করছেন, সেটাও কিন্তু আজকের দিনে বায়োমেট্রিক, সেটা কিন্তু ফিঙ্গার ইমপ্রেশন দিয়েই হয়। সো আমাদের থিমের নামই হচ্ছে ছাপ the impression.
আপনার নাম কি?
আমার নাম পূর্ণেন্দু দে।
আপনি এই প্যান্ডেলের শিল্পী, তো এই বছরের এই থিমটার পিছনে আপনার ভাবনা চিন্তা কি ছিল, এই বিষয়ে আপনি যদি একটু দর্শকদের আলোকপাত করেন।
বিষয়টা হচ্ছে ছাপ। খুব সিম্পল বিষয়। আমরা প্রতিনিয়ত আমাদের দিন কাটে এই ছাপের মাধ্যমে। যে আমাদের অফিস করলেও বায়োমেট্রিক লাগে, বা হসপিটাল গেলে বায়োমেট্রিক লাগে, রেশন তুলতে গেলে বায়োমেট্রিক লাগে, ব্যাংকে টাকা তুলতে গেলেও বায়োমেট্রিক লাগে, বা কার্ড লাগে, বা যা কিছু হোক, সেগুলো সবই ছাপ। তো এটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত দিনের ব্যাপার।
পরিবেশ বান্ধব প্রতিমা বা সবুজ উদ্যোগ নিয়েছেন কি আপনারা?
আমার তো সবকিছু পরিবেশ বান্ধব। এই যে বসে আছি পেছনে কাঠ, হ্যাঁ, চট, বালি, প্যারিস, এগুলো সবই পরিবেশ বান্ধব। এখানে পরিবেশ বান্ধব ছাড়া তো কিছু কাজ আমি করি না, সেখানে আমার কোনো সমস্যা নেই। সব কিছু পরিবেশ বান্ধব মেটেরিয়াল দিয়ে কাজ।
দমদম তরুণ দলের এই পুজোতে আসতে হলে কোন দিকে আসতে হবে, আপনি যদি দর্শকদের একটু দিক নির্দেশনা জানান।
আর দমদম তরুণ দলের পুজোটা দমদম পার্কে সিচুয়েটেড। আপনি যদি দমদম পার্ক ভিআইপি রোড ধরে আসেন, তাহলে দমদম পার্ক ভিআইপি বা বাগুইআটি বা কেষ্টপুর নেমে যাকেই বলবেন দমদম তরুণ দল যাবো, সেখান দিয়ে আপনি রিক্সা বা পায়ে হেঁটে আপনি আসতে পারেন। আর যদি যশোর রোড থ্রু আসেন, তাহলে যশোর রোড দমদম পার্কে নেমে ওখান থেকে হেঁটে দমদম তরুণ দল প্যান্ডেল দমদম পার্কের ভেতর দিয়ে। ট্রেনে আসলে আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বিধাননগর বা দমদম হবে। সো আপনারা এই রুট ধরেই আসতে পারেন। আমরা প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো, এই চ্যানেলের মাধ্যমে আপনারা আসুন। এই দুর্গা পুজো আমাদের 48তম পুজো এবং 2025-এর দুর্গা উৎসবটা সবাই এসে দেখুন। আমার মনে হয় আপনারা এখান দিয়ে কেউ হতাশ হয়ে যাবেন না, খুব ভালো কাজ হয়েছে এবছর।
এই ছিল শারদ উৎসব ভ্রমণ 2025-এর আজকের বিশেষ পর্ব। দমদম তরুণ দলের এই অসাধারণ আয়োজন নিঃসন্দেহে দর্শকদের মনে গভীর ছাপ ফেলবে। প্রতিদিন আমরা আপনাদের নিয়ে ঘুরব শহরের নানান প্রান্তে নতুন নতুন থিম আর প্যান্ডেলের গল্প শোনাতে। সঙ্গে থাকুন লোকাল টুডে নিউজের সঙ্গে। শুভ দুর্গোৎসব, ভালো থাকুন।